হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি হ্যাপি, আমার পিৎজা আপনাদের সবাইকে welcome করছি। দুপুরের জন্য আজকে রান্না করছি রোস্ট, তার সাথে পোলাও রান্না করব। কোনো গেস্ট আসবে না, নিজেদের জন্যই করছি। আগে পোলাও খেতে কেন জানি খুব একটা পছন্দ করতাম না, কিন্তু এখন আবার খুবই পছন্দ করি। হুটহাট আমার পোলাও খেতে ইচ্ছা করে। আর পোলাওয়ের সাথে বিফ কারি থেকেও আমি বেশি পছন্দ করি রোস্ট দিয়ে খেতে, মানে পোলাও আর রোস্ট প্রেফার করি আমি। আজকে রোস্ট রান্না করছি একদম ঘরে থাকা মশলা দিয়ে। মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি, তারপর এখানে টক দই দিয়ে দিলাম। দুই থেকে তিন টেবিল চামচের মতো টক দই আমি এখানে দিয়েছি। এটাও দুই তিন মিনিট রান্না করে আমি এখানে ভাজা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এখন মশলার সাথে চিকেনগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে দুই কাপ পানি অ্যাড করে দিব। ছোটোবেলায় আমি একটা বিস্কিট খেতাম, দুধ কাঁচা বিস্কিট। এই বিস্কিটটির সাথে আপনারা পরিচিত কিনা আমি জানি না, তবে আমার কাছে খেতে খুবই মজা লাগতো। আমি আজকে বাইরে বের হয়েছিলাম, ফেরার পথে সেই বিস্কিটটাই খুঁজছিলাম, কিন্তু কোথাও পেলাম না। তো সেটা না পেয়ে ওভালটিন বিস্কিট নিয়ে এসেছি, হয়তো অন্য কোথাও পাওয়া যেতে পারে। যাই হোক, চলে এলাম কিচেনে। এখন আমি পোলাওটা রান্না করে নেব। পেঁয়াজটা একদম গোল্ডেন করে ভেজে নিয়েছি, তারপরে চাল দিয়ে চালটাও ভালো করে ভেজে এখন এখানে পরিমাণ মতো পানি, কাঁচামরিচ আর লবণ দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমার রোস্টও রান্না করা হয়ে গেছে। আমি একটু পাউডার মিল্ক অ্যাড করে দিলাম। হয়ে গেছে আমার ঘরে থাকা মশলা দিয়ে চিকেন রোস্ট। আর পোলাওয়ের সাথে কয়েকটা মাছও ভেজে নিয়েছিলাম, ইলিশ মাছ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।